Hello guys, back to my YouTube channel. আজ আমরা আলোচ্য বিষয় হচ্ছে প্রসাধনী সামগ্রীর দোকানে কি কি প্রোডাক্ট ক্রয় করলে একশো পার্সেন্ট সেল বৃদ্ধি পাবে, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ প্রসাধনী ব্যবসার সাথে জড়িত থাকায় আমার অভিজ্ঞতা আলোকে আপনাদেরকে আলোকিত করতে চাই, এটা আমার মূল লক্ষ্য। বন্ধুরা, বর্তমান বিশ্ব বাজারে স্বর্ণের যে দাম বৃদ্ধি পেয়েছে, সেখানে সাধারণ পরিবারে স্বর্ণের জিনিস ক্রয় করে তাদেরকে গহনা প্রদান করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে বর্তমান নিম্নবর্তী পরিবার থেকে শুরু করে ধনী পরিবার পর্যন্ত স্বর্ণের গহনা পরিবর্তে সিটি গোল্ড জুয়েলারি ব্যবহার করে নিজেকে বিভিন্ন জায়গায় প্রেজেন্টেশন করতে পারছে। বন্ধুরা, সিটি গোল্ডের এত সুন্দর সুন্দর আইটেম বেরিয়েছে যেটাকে স্বর্ণের গহনাকে হার মানিয়ে দেয়। বর্তমান বাজারে সিটি গোল্ড জুয়েলারির এতটাই চাহিদা, এটা আপনারা নজর রাখছেন না। আপনারা অনলাইনে যোগাযোগ রাখুন যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মার্কেট তৈরি করেছে, যেগুলো স্বর্ণের ডিজাইনটাও এত সুন্দর হচ্ছে না। এবং আমরা এটা ব্যবহার করতে নিজেকে বেশি ঝুঁকিপূর্ণ মনে করছি না, কারণ যদি বর্তমান যে স্বর্ণের যে দাম, সেখানে দশ গ্রাম স্বর্ণের দাম প্রায় আশি লক্ষ আশি হাজার টাকা। সেখানে আমি ভরি ভরি জুয়েলারির গহনা পরিধান করছি, সেখানে নিজের কাছে কিন্তু এটা ভয় লাগছে না। কিন্তু যেখানে আমার যদি স্বর্ণের যে দশ গ্রাম স্বর্ণ যদি আমি ব্যবহার করে দূর দূরান্ত যাই, তো নিজের কাছে কিন্তু এটা ভয় ভয় লাগে যে কখন কি ছিনতাই হয়ে যায়, কখন ডাকাতি হয়ে যায়। সেই কারণে জুয়েলারি সিটি এতটাই চাহিদা বেড়েছে, আপনি যদি এর অল আইটেমটা রাখেন তো আপনার একশো পার্সেন্ট কাস্টমার বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। বন্ধুরা, পাশাপাশি এখন বর্তমান এমন কোনো পরিবার নেই যে সাজসজ্জার পিছনে তিন থেকে চার হাজার টাকা প্রতি মাসে ব্যয় করছে না। আমরা যদি মেকআপের অল আইটেমগুলো রাখতে পারি, যেমন আইলাইনার, মাস্কারা, কাজল, কনসিলার, চোখের পাপড়ি, face powder, eye shadow, blush on, foundation, মেকআপের যে অল আইটেমগুলো আছে এইগুলো আমাদেরকে রাখতে হবে। পাশাপাশি বিউটি পার্লারে যে সমস্ত সার সাজ সরঞ্জামের যে প্রোডাক্টগুলো লাগে, যেমন নাক কান ফোটানো মেশিন, চুল স্ট্রেট করা মেশিন, হেয়ার ড্রাই মেশিন, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের অল আইটেমগুলো রাখতে হবে। এবং মেকআপের যে সমস্ত ক্রিমগুলো আছে, মাসাজ ক্রিমগুলো আছে, যেগুলো আপনার কিট জাতীয় বা ব্লিচ জাতীয় যে সমস্ত ভালো ভালো ব্র্যান্ডের ক্রিমগুলো আছে, এই ক্রিমগুলো আপনার দোকানে যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার দোকানে যেরকম সুনাম বাড়বে তেমনই আপনার একশো পারসেন্ট কাস্টমার বৃদ্ধি পাবে। আমি গ্যারান্টি দিচ্ছি। এই দুটো প্রোডাক্ট, একটা সিটি গোল্ড, একটা মেকআপের অল আইটেম এবং বিউটি পার্লারের যে সমস্ত অল আইটেমগুলো প্রয়োজন হয় সে সমস্তগুলো আপনি দোকানে ক্রয় করুন, আপনার একশো পারসেন্ট কাস্টমার বৃদ্ধি পাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।